আজ বৃহস্পতিবার ২ অক্টোবর ২০২৫। মেষ রাশি, পুজোর ছুটির কারণে গৃহস্থলী কাজে ব্যস্ত বৃদ্ধি পাবে। সামাজিক ও সাংগঠনিক কাজের জন্য দিনটি বলবান। নতুন পদ পদবী পেতে পারেন। পিতার কাছ থেকে উপহার লাভ। বৃষ রাশি, ভাগ্য উন্নতির জন্য দিনটি বলবান। জীবন জীবিকার জন্য বিদেশের যাত্রার সুযোগ আসতে চলেছে। অর্থনৈতিক কাজে কর্মে মানসিক প্রশান্তি লাভ। মিথুন রাশি, আজ দূরের যাত্রা ঝুঁকি বৃদ্ধি, অবশ্যই আজ সাবধানে চলতে হবে। ব্যক্তি ঋণ এর ক্ষেত্রে চাপ বৃদ্ধি, পাওনাদারের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে। কর্কট রাশি, দাম্পত্য সুখ শান্তির দিন। জীবন সাথীকে নিয়ে কোথাও বেড়াতে যেতে পারেন। বন্ধের দিন হওয়ার কারণে কোথাও বেড়াতে যেতে পারেন। অবিবাহিতদের বিয়ের আলোচনা উন্নতি। সিংহ রাশি, আজ শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। বয়স্কদের বেশি পরিশ্রম কাজ না করাই ভালো। গৃহস্থলী কাজে গৃহকর্মীর সাহায্য পাওয়ার আশা। কন্যা রাশি, আজকের দিনটি সৃজনশীল কাজে উন্নতির, শিল্পী ও কলাকৌশলীদের দিনটি শুভ সম্ভাবনাময়। সন্তানের সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। ব্যবসায়িক কাজে মেধাবীদের উন্নতি। তুলা রাশি, আজ গৃহে আত্মীয় স্বজনের আগমন হবে। পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। গৃহস্থলী জটিলতার সমাধান হবে। পারিবারিক জীবনে মায়ের সাহায্য পাবেন। বৃশ্চিক রাশি, আজ বাড়িতে ছোট ভাই বোনের আগমন হবে। পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্কের উন্নতি। গণমাধ্যম কর্মীদের আজ ভালো আয়ের সুযোগ আসবে। ই-কমার্স ব্যবসা বাণিজ্য ভালো রোজগার। ধনু রাশি, আজকের দিনটি ভোজন রসিকদের উদয়পূর্তি। বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হবে। সাংসারিক কাজে আজ উন্নতির আশা। খাদ্য ও পানীয় ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। মকর রাশি, আজ ব্যক্তি ও পারিবারিক জীবনে উন্নতির আশা। শারীরিক ও মানসিক অবস্থা উন্নতি হবে। গৃহস্থলী জীবনে গুরুত্বপূর্ণ কোনো ঘটনা ঘটতে পারে। কুম্ভ রাশি, ব্যবসা বাণিজ্যের জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। পারিবারিক ব্যয় বৃদ্ধির আশঙ্কা। পরিবহন ব্যবসায় ভালো রোজগার। ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীদের রোজগার বৃদ্ধি। মীন রাশি, আজকের দিনটি বন্ধুদের সাথে একান্ত হওয়ার। বাড়িতে বড় ভাই বোনের আগমন হবে। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য উন্নতি হবে।